নজর রাখবো পরবর্তী সংবাদে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কার্যত রাজ্যের বিভিন্ন প্রান্তে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তারই ফলস্বরূপ মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত উদয়পুর পোল্ট্রি রোড থেকে বনদুয়ার যাওয়ার রাস্তাটি গতকাল রাতে প্রবল ভারী বর্ষণের ফলে ভেঙে নদীর তলে তলিয়ে যায়। আর এর ফলে এই এলাকার জনগণের যাতায়াতের এক প্রকার ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। তবে আজ সংশ্লিষ্ট রাস্তাটি সরজমিনে পরিদর্শন করেন মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় এবং সেই সঙ্গেই উপস্থিত ছিলেন মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুজন কুমার সেন, জেলা সাধারণ সম্পাদক উত্তম দে সহ এলাকার অন্যান্য জনপ্রতিনিধিরা। তবে আজকের এই পরিদর্শনকে ঘিরে ওনার কি বক্তব্য রয়েছে, কি বলছেন শুনুন।
আমাদের যেটা পোল্ট্রি রোড থেকে যে রাস্তাটা বন্ধ আর যায়, এটা লাইফ লাইন, এখানে অনেক পরিবারের বসতি। তো কালকে আমরা সকলে জানি যেভাবে বৃষ্টিপাত হচ্ছে, তো মেইন যে রোডটা আছে সেটা ভেঙে গেছে। তো সাথে সাথে ডিএম এর সাথে কথা বলেছিলাম আমি, প্লাস এক্সিকিউটিভের সাথে কথা বলেছি, তারা এসছে, দেখেছে, তো কন্ট্রাক্টরকে নিয়ে এসছে, কাজ চলছে। তো সবাই মিলে সহযোগিতা করছে আমাদের এখানে যারা কার্যকর্তারা আছেন। তো আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে রাস্তাটা সারাইয়ের কাজ শুরু হয়ে যাবে। যেহেতু পুরোটা রাস্তা ভেঙে গেছে, হয়তো কিছুদিন সময় লাগবে, জল টল সবকিছু বন্ধ। তো আমি প্রশাসনের তরফ থেকে তো খুব ভালো উদ্যোগ নিয়েছে, তো আমি ধন্যবাদ জানাবো প্রশাসনকে, বলার সাথে সাথে ওনারা এসে কাজ ধরেছে। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আমি আবেদন জানাবো, যেহেতু আমাদের একটা সতর্কবার্তা জারি আছে, তো আমরা প্রত্যেক সজাগ সচেতন থাকতে হবে এবং একে অপরের যদি কোনো এ ধরনের ঘটনা ঘটে আমরা এগিয়ে আসতে হবে। আর প্রশাসনিকভাবে এটা কিন্তু আমাদের রাজ্য, আমাদের জায়গা, সবটা আমাদেরই করতে হবে। প্রশাসন আমাদের সহযোগিতা করার চেষ্টা করছে। তো অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রশাসনের দিকে যে কারেন্ট নিয়ে বলছে কারেন্ট নেই, অনেক জায়গায় বলছে প্রশাসনের সঠিকভাবে আসছে না, এরকম বিষয় না। যারা কারেন্টের কাজ করছে তারাও মানুষ। রাত্রেবেলা যখন কিছু ভেঙে পড়ে যায় তো অটোমেটিক্যালি লাইন আসা অসম্ভব। তো তাদের ঘরেও সন্তানাদি আছে, তারাও চিন্তা করে, তো তারা কিন্তু সারা রাত্র কাজ করছে। তো এই জায়গায় আমাদের জিনিসটা বুঝতে হবে যে একটা প্রাকৃতিক দুর্যোগ এসছে, এই জায়গায় সবাই মিলে মোকাবেলা করতে হবে। তো আমরা সবাই মিলে এই পরিস্থিতি থাকবে না, হয়তো আজকে বা কালকে পর্যন্ত বৃষ্টি থাকবে, তারপর সেটা চলে যাবে। তো আমরা সকলে মিলেই আমাদের যে সমস্যাগুলো সেগুলো থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো এই ঘটনা শুনে যারা ছুটে এসেছেন এবং যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবং আগামী দিনেও এই ধরনের সহযোগিতার আশা রাখবো।
আপনারা শুনলেন বিধায়ক অভিষেক দেবরায়ের বক্তব্য। কার্যত রবিবার রাত থেকে শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। একই সঙ্গে সোমবার দিন এবং রাত মিলিয়ে গোটা রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে এক প্রকার ক্ষতিগ্রস্ত। তবে তারই মধ্যে আজ বিধায়ক অভিষেক দেবরায় উদয়পুরের এবং তিনি আজ সরজমিনে খতিয়ে দেখেছেন ক্ষতিগ্রস্ত সড়ক এবং এক্ষেত্রে বলা যায় তার সঙ্গে আজ উপস্থিত ছিলেন সমিতির চেয়ারম্যান সুজন কুমার সেন এবং জেলার সাধারণ সম্পাদক উত্তম দে সহ অন্যান্যরা। তবে এই কার্যত বিধায়কের নির্দেশ যে অতি দ্রুত এই রাস্তাটি যেন সংস্কার করা হয়। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।